সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 13 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, বদরপুরে আজব প্রেম, প্রেমিকার সঙ্গ পেতে বুর্গা পরে ধরা খেল যুবক, এলাকায় তীব্র চাঞ্চল্য। শ্রীভূমি জেলার বদরপুরে ঘটে গেল বিচিত্র কাণ্ড। প্রেমিকার সঙ্গে দেখা করতে ছদ্মবেশে হাজির হয় এক যুবক। বুরকা পরে প্রেমিকার কাছে পৌঁছানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত স্থানীয়দের নজর এড়াতে পারেনি সে। সন্দেহজনকভাবে ঘুরে বেড়াতে দেখে এলাকাবাসী তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। ঘটনাটি ঘিরে বদরপুরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ধৃত যুবকের নাম আহমেদ হুসাইন। তার বাড়ি নিলামবাজারের কেউটকুনা এলাকায়। সে বদরপুরের শ্রীগৌরী এলাকার একটি গার্লস হোস্টেলে থাকা এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িত। দীর্ঘদিন ধরে সেই তরুণীর সঙ্গে দেখা করার সুযোগ না পেয়ে শেষমেশ ছদ্মবেশ ধারণের পরিকল্পনা করে যুবক। অভিযোগ, যুবক বুর্গা পরে ওই হোস্টেলের আশপাশে ঘোরাঘুরি করছিল। স্থানীয়রা প্রথমে তাকে সন্দেহজনক মনে করে থামতে বলেন, কিন্তু সে কথা বলতে বা দাঁড়াতে চাইছিল না। এতে সন্দেহ আরও ঘনীভূত হয়। পরে পরিচয় প্রকাশ পেলে জানা যায়, সে প্রেমিকার সঙ্গে নিরাপদে দেখা করার উদ্দেশ্যে ভুয়া পরিচয় ব্যবহার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, যুবককে জিজ্ঞাসাবাদ চালানো হলেও প্রথম দিকে সে কিছু বলতে চায়নি। তবে স্থানীয়দের সহযোগিতায় গোটা ঘটনা প্রকাশ্যে আসে। পুলিশের ধারণা, দীর্ঘদিন প্রেমিকার সঙ্গে দেখা করতে না পেরে এ ধরনের ঝুঁকিপূর্ণ পরিকল্পনা করে বসে যুবক। বর্তমানে ধৃত যুবক পুলিশের হেফাজতে রয়েছে এবং তার বিরুদ্ধে প্রয়োজনীয় তদন্ত চলছে। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। গো মাংসের দোকানদারদের কাছ থেকে ঘুষ নিয়ে সাময়িক বরখাস্ত এসপি। গো হত্যার বন্ধ করতে রাজ্য সরকার আইন প্রণয়ন করেছে। সম্প্রতি এ নিয়ে বেশ তোড়জোড় পরিলক্ষিত হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে গো মাংস ব্যবসায়ী, পাচারকারীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে পাকড়াও করা হয়। এমনকি হোটেলগুলোতেও অভিযান চালিয়ে গো মাংস উদ্ধার ও হোটেল মালিককে আটক করা হয়। এর মধ্যেই পুলিশ প্রশাসনের কিছু আধিকারিক ফায়দা তুলতে পিছপা হননি।
ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে আড়ালে নিজের পকেট গরম করতে থাকেন। আর এমন অভিযোগে দায়িত্ব থেকে সাময়িক বরখাস্ত হয়েছেন এক উচ্চ পর্যায়ের এক আধিকারিক। হুজাইয়ের অতিরিক্ত পুলিশ সুপার পল্লব তামুলিকে এমন কর্মকাণ্ডে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে গরুর মাংসের দোকানদারের কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। গরু সিন্ডিকেট থেকে টাকা নেওয়ার অভিযোগে অতিরিক্ত পুলিশ সুপার পল্লব তামুলিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে জানা গেছে। শরীফনগরে বাড়ি থেকে অটো চুরি। শ্রীভূমি শহর সংলগ্ন শরীফনগরে এক ব্যক্তির বাড়ি থেকে অটো চুরির ঘটনা ঘটল। বুধবার গভীর রাতে মায়া মিয়ার ছেলে দিলওয়ার হোসেনের অটো গাড়ি চুরি করে নিশি কুটুম্বের দল। চুরি যাওয়া অটো গাড়িটির নম্বর হল AS 10 BC 6252। এদিন রাত 9টা নাগাদ বাড়ির পাশে গাড়ির গ্যারেজে ঠিকঠাকভাবে নিজে লক লাগিয়ে বাড়িতে চলে যান অটো মালিকের ছোট ভাই তথা চালক আনোয়ার হোসেন। বৃহস্পতিবার সকালে গাড়ি নিয়ে বের হবার উদ্দেশ্যে গ্যারেজে এসে দেখতে পান অটোটি নেই। তাই তার বুঝতে আর অসুবিধা হয়নি, অটো গাড়িটি চুরি হয়ে গিয়েছে বলে সে জানায়। এ মর্মে শ্রীভূমি সদর থানায় মামলা দায়ের করেন আনোয়ার হোসেন। অরুণোদয় 3.0 প্রকল্পে কাছাড় জেলার লক্ষ্মীপুরে অনিয়মের অভিযোগ। লালপানি জিপিতে বেশ কিছু যোগ্য মহিলাদের সুযোগ থেকে বঞ্চিত করে রাখার অভিযোগ এবং বেশ কিছু মহিলার ফর্ম না পাওয়ার কারণে অনিয়মের অভিযোগ উঠেছে। অরুণোদয় 3.0 প্রকল্পে নাম উঠেনি অসহায়, দরিদ্র এবং বিধবা মহিলাদের। আগে যারা অরুণোদয় প্রকল্পের সুবিধা পেয়ে আসছিলেন, তাদের অনেকেরই নাম বাদ পড়েছে বলে অভিযোগ রয়েছে। আর এই কারণে শাসক দলের বুথ সভাপতি এর বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। অভিযোগ, লালপানি জিপির পঞ্চায়েত সভাপতি সহ বেশিরভাগ সদস্যের কারণে অরুণোদয় ফর্ম বিতরণে কিছু জিপির সদস্য এবং পঞ্চায়েত সভাপতিকে সম্পূর্ণভাবে অবগত করা হয়নি। যেই ফর্মগুলি বন্টন করা হয়েছে, সেগুলি শাসক দলের বুথ সভাপতি সহ শাসক দলের কর্মীদের মধ্যে বন্টন করা হয়েছে বলে অভিযোগ। তারা দলের সমর্থকদের ঘরে ঘরে গিয়ে ফর্মগুলি বন্টন করেছেন বলে অভিযোগ রয়েছে।
আর এতে বাদ পড়েন বহু প্রকৃত হিতাধিকারী মহিলা এবং পূর্বে যাদের নাম অন্তর্ভুক্ত ছিল তাদেরও নাম বাদ পড়ে যায়। অরুণোদয় একটি সরকারি প্রকল্প, কিন্তু এই প্রকল্পের বাস্তবায়ন এবং হিতাধিকারী নির্বাচন প্রক্রিয়ায় পুরো অংশ কিছু পঞ্চায়েত প্রতিনিধির অবগতির বাইরে রাখা হয়েছে বলে অভিযোগ। গরিব দুস্থ মহিলারা আবেদনের জন্য ফর্ম না পেয়ে এবং যাদের নাম আগে থেকে অন্তর্ভুক্ত ছিল তাদের নাম নতুন হিতাধিকারী তালিকায় না থাকায় এখন তারা পঞ্চায়েত প্রতিনিধিদের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন। অথচ এই বিষয়ে তারা কিছুই জানেন না বলে অভিমত তাদের। তারা অভিযোগ করেন, পুরো প্রক্রিয়ায় জড়িত ছিলেন শাসক দল এবং তার সহযোগী দলের সদস্যরা। এ নিয়ে গতকাল প্রতিবাদী সভায় ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। জমি মাফিয়াদের তাণ্ডবে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত অসহায় তিন বোন। বড়খলা বিধানসভা কেন্দ্রের কাঞ্চনপুর বাগানতল গ্রামে জমি মাফিয়াদের তাণ্ডবে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত অসহায় তিন বোন। শুক্রবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কাঞ্চনপুর বাগানতল গ্রামের বাসিন্দা পিতৃহারা তিন কন্যা বীণা সিং চেত্রী, উষা সিং চেত্রী, জামাতা গোপাল সিং চেত্রী জানান, কিছুদিন ধরে জমি মাফিয়াদের তাণ্ডবে আতঙ্কিত হয়ে গেছে পরিবারের লোকেরা। তারা বলেন, তাদের বাবা মারা যাওয়ার আগে জমি তিন কন্যার নামে করে গেছেন। তাদের কাছে জমির বৈধ কাগজপত্র রয়েছে, কিন্তু শিলচরের কিছু জমি মাফিয়া ও দুষ্কৃতকারীরা তাদের 27 বিঘা জমি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং প্রাণনাশের হুমকি প্রদান করছে জমি মাফিয়ারা বলে অভিযোগ উত্থাপন করেন তিন বোন। এই হুমকির পর তারা ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন বলেও জানান। অসহায় তিন কন্যা জেলা পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী ও মন্ত্রী কৌশিক রায়ের কাছে ন্যায্য বিচারের দাবি জানান এবং জমি মাফিয়াদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি রাখেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরসূচিতে আজ মিজোরাম, মণিপুর ও আসামে আসছেন। প্রধানমন্ত্রী আজ সকাল 10টায় আইজলের লামুয়ালে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে নবনির্মিত বৈরবী সাইরাং রেলপথে তিনটি নতুন ট্রেনের যাত্রা শুভারম্ভ করবেন। এই নতুন ট্রেনগুলি হচ্ছে সাইরাং ও দিল্লির মধ্যে সাপ্তাহিক রাজধানী এক্সপ্রেস, সাইরাং ও গৌহাটির মধ্যে দৈনিক এক্সপ্রেস এবং সাইরাং ও কলকাতার মধ্যে ত্রিসাপ্তাহিক এক্সপ্রেস। এরপর প্রধানমন্ত্রী মণিপুরে যাবেন এবং চূড়াচাঁদপুর এবং ইম্ফলে দুটি জনসভায় অংশ নেবেন। মণিপুরের বেশ কয়েকটি সংগঠন গতকাল রাত থেকে আহুত ধর্মঘটের পরিপ্রেক্ষিতে সমগ্র রাজ্যে কড়া নিরাপত্তা ব্যবস্থা অংশগ্রহণ করা হয়েছে।
দুপুরে প্রধানমন্ত্রী গৌহাটি আসবেন এবং বিকেল 5টায় খানাপাড়ার অসম পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার শতবার্ষিকী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এই অনুষ্ঠানে তিনি ভারতীয় রিজার্ভ ব্যাংকের জারি করা ডক্টর ভূপেন হাজারিকা স্মারক 100 টাকার মুদ্রা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবেন। প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানে আসাম সরকারের তত্ত্বাবধানে সংকলন করা ডক্টর ভূপেন হাজারিকার বহুবার্ষিকী জীবনী গ্রন্থেরও আনুষ্ঠানিক উন্মোচন করবেন। প্রধানমন্ত্রীর সম্মানে প্রায় 1200 জন শিল্পী খানাপাড়ার খেলার মাঠে বিশ্ববন্দিত শিল্পীর 14টি নির্বাচিত গান ও কবিতা একসঙ্গে প্রকাশ করবেন। প্রধানমন্ত্রী আজ কৈন্দারার রাজ্য অতিথিশালায় রাত কাটিয়ে আগামী রবিবার মঙ্গলদৈ যাবেন এবং প্রায় 576 কোটি ব্যয়ে নির্মীয়মাণ দরং মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ একটি জিএনএম স্কুল ও একটি নার্সিং কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। সেই দিনই তিনি ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে প্রায় 7000 কোটি টাকা ব্যয়ে ব্রহ্মপুত্রের উপর নারেঙ্গি বড়ুয়া সংযোগকারী সেতু এবং গুয়াহাটি রিং রোড প্রকল্পেরও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।